রোমানিয়াতে কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট আর হোটেল সেক্টরে সবচেয়ে বেশি জব পাওয়া যায়। এছাড়াও ওয়্যারহাউস, শিপ বিল্ডিং, অটোমোটিভ সেক্টরে কাজের সুযোগ রয়েছে। বর্তমানে রোমানিয়ার মিনিমাম গ্রস ওয়েজ ৪০৫০ লেই, অর্থাৎ যে কোনো চাকরিতে এই বেতন দিয়ে শুরু করতে পারবেন। ৪০৫০ লেইতে কিন্তু ১,০২,০০০ টাকা হয়। এখান থেকে ট্যাক্স কেটে ২৫০০ লেইয়ের আশেপাশে একটা অ্যামাউন্ট হাতে পাবেন, যা বাংলা টাকায় ৬৬,০০০ টাকার মতো। আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হন, কনস্ট্রাকশন জবে কাজ করেন, তাহলে আপনার স্যালারি আরও বেশি হবে। প্রতিদিন ৮ ঘন্টা করে ৫ দিনে ৪০ ঘন্টা কাজ করতে হবে আপনাকে প্রতি সপ্তাহে। তবে রেস্টুরেন্টে আপনাকে দিনে ১২ থেকে ১৪ ঘন্টা পর্যন্ত কাজ করা লাগতে পারে। রেস্টুরেন্টে একদিন বন্ধ, একদিন ডিউটি, এভাবে কাজ করানো হয়। আর এছাড়াও রোমানিয়াতে ওভারটাইমের জন্য কিন্তু এক্সট্রা টাকা দেওয়া হয়। বছরে ২০ দিন পেইড ছুটি আর সরকারি ছুটি প্রায় ১৫ দিন। আর এসব ছাড়াও রোমানিয়াতে বেশিরভাগ কোম্পানি কিন্তু আপনার থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দেবে। থাকার জন্যে শেয়ার্ড রুম পাবেন, আর খাওয়ার জন্য আপনাকে টাকা দিয়ে দিবে অথবা মিল ভাউচার। আপনারা বাজার থেকে কিনে নিজের মতো করে রান্না করে খেতে পারবেন। কিছু কিছু কোম্পানি ট্রান্সপোর্টেশন অ্যালাওয়েন্স এবং বাৎসরিক বোনাসও কিন্তু দিয়ে থাকে ওখানে।